Welcome to SS tutorial home. প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি শুরু করছি সম্পূর্ণ একটি নতুন ভিডিও মহান ব্যক্তিদের উপাধি সম্পর্কে।
রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় বিশ্বকবি। সুভাষচন্দ্র বসুকে বলা হয় নেতাজি। স্বামী বিবেকানন্দকে বলা হয় বীর সন্ন্যাসী। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগর। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি। মহাত্মা গান্ধী জাতির জনক। চিত্তরঞ্জন দাশকে বলা হয় দেশবন্ধু। রাজা রামমোহন রায় ভারত পথিক। স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে বলা হয় বাংলার বাঘ। বাল গঙ্গাধর তিলক লোকমান্য। সূর্য সেন মাস্টারদা। মাতঙ্গিনী হাজরা গান্ধী বুড়ি। অরবিন্দ ঘোষ ঋষি। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে বলা হয় বাঘা যতীন। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রগুরু। সুকান্ত ভট্টাচার্যকে বলা হয় কিশোর কবি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কথাশিল্পী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট। সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর। শিশির কুমার ভাদুড়ীকে বলা হয় নাট্যাচার্য। শ্রী চৈতন্যদেবকে বলা হয় মহাপ্রভু। শ্রী রামকৃষ্ণদেবকে বলা হয় পরমহংস। মাদার টেরিজা বিশ্বজননী। পিসি সরকার অর্থাৎ প্রতুলচন্দ্র সরকারকে বলা হয় জাদু সম্রাট। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ততক্ষণের জন্য প্রত্যেককে নমস্কার জানাই।